ভাই কোলে কি এগুলা?
ভাই এটা হলো অরিজিনাল চায়না ac katha নিয়ে আসছি এই শীতে ধামাকা অফারে 600 টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ
ভাই ভাই ল্যাপ কম্বল দিয়ে কি করবে, অরিজিনাল চায়না ac katha 12 মাসি, জি 12 মাসি চায়না ac katha.
ভাই, ল্যাপ কম্বলের দিন শেষ, খুলেন তো ভাই। Original China AC Katha। আচ্ছা, ওয়াও, দেখেন
এই যে দেখেন না কতটা সুন্দর দেখেন ভাই, এগুলো হইলে 7 feet 8 feet king size.
কত কত ফিট বাই কত ফিট ভাই? 7 feet by 8 feet king size.
জি ভাই, এই যে দেখেন এটা হইলে যে padding China air hole padding দেওয়া, দেখেন কতটা সফট এবং আরামদায়ক।
Wow, চমৎকার। আচ্ছা, কত দিচ্ছেন ভাই আজকে দাম?
এই যে ভাই আজকে থাকবে ওনলি একদম ধামাকা অফারে 1650 টাকা, 1650 টাকা একদম হোলসেল রেট।
অনলি 1650, টাকা ছাড়া নিতে পারবো।
ভাই আজকের সকল প্রোডাক্টই হোম ক্যাশ অন ডেলিভারি।
আরো ডিজাইন আছে তো,
এই যে ভাই দেখেন না কতটা সুন্দর এই চায়না ac কাঁথার ব্যাগগুলো।
সুন্দর একটা ব্যাগও আছে।
এই যে ভাই আমাদের বর্তমানে প্রচুর পরিমাণে সেল হচ্ছে এই চায়না ac katha.
আচ্ছা আচ্ছা
এই ac কাঁথাগুলো আপনাদের সমগ্র Bangladesh home cash on delivery, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
আচ্ছা ভাই, আচ্ছা,
এই যে দেখেন না কতটা সুন্দর, দেখছেন?
ওয়াও, চমৎকার।
এই যে দেখেন, এই
আচ্ছা, এইগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1650 টাকায়।
যে 1650 টাকায় ভাই প্রত্যেকটা ডিজাইন আর ইউনিক ডিজাইন।
পরের ডিজাইন আমরা চলে যাই ভাইয়া।
এটা হইলে 12 মাসি চায়না ac katha.
আচ্ছা, 12 মাসি চায়না ac katha.
আপনি জি এটা হইলে হালকা শীত, তারপরে যে হালকা বৃষ্টি, আপনি সারা রাত এসি চালান বাসায়, এসির ভিতরেও আপনি এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, শুকাবে কয়দিনে?
ভাই এগুলো আমি বলি যে 3 ঘন্টায় শুকিয়ে যাবে।
আচ্ছা,
কির জন্য? এটার ভিতরে যে পেডিং ইউজ করছে এটা হলে চায়না এয়ার হোল পেডিং, এই পানি লাগে না এই পেডিং এ। এই পেডিং আপনি যখন ওয়াশ করবেন শুধু কাপড়টা ভিজবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ইউনিক ডিজাইন, ইউনিক কালার ভাই।
Unique colour.
জি ভাই, এই যে নতুন চলে আসছে এই শীতের সেরা অফার ভাই।
আচ্ছা,
এই যে সমগ্র বাংলাদেশ গ্যারান্টি, এই অরিজিনাল চায়না ac katha পাবেন আপনি অনলি 1650 টাকায় ভাই।
মাত্র। আচ্ছা, কেউ যদি তিনটা বা বেশি নেয় ভাই?
ভাই যে কেউ যদি 3-4 পিস একত্রে নেয় তাদের জন্য অফার আছে, শুধু অফার একজনের জন্য তো থাকবে না, যারা বেশি নেবে তাদের জন্য 1600 টাকা করে, একদম হোম ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আচ্ছা, 1600 টাকা। আচ্ছা, 3 পিস বা তার বেশি যদি নেন তাহলে 1600 টাকা করে কিন্তু থাকবে।
দেখেন না, এই যে দেখেন, দেখেন কতটা সুন্দর প্রত্যেকটা ইউনিক কালেকশন।
হ্যাঁ, একেবারে কফি কালার দেখেন, খুবই চমৎকার দেখেন।
ভাই আজকে যেই কালারগুলো দেখাবো আজকেরই এই শিপমেন্ট চলে আসছে আমাদের, এবং এই যে আমরা লাইভে চলে আসছি, এই যে দেখছেন কতটা সুন্দর পেস্টের ভিতরে ফুলের ডিজাইন, একদম ইউনিক কালেকশন সব ভাই।
হ্যাঁ, আচ্ছা, একেবারে নতুন। আচ্ছা, এই দেখেন, একেবারে পেস্ট কালার কিন্তু, হ্যাঁ, ফুলের ডিজাইন। আচ্ছা, ওকে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবো।
এই যে দেখেন একদম হোম ক্যাশ অন ডেলিভারি সমগ্র বাংলাদেশ।
আচ্ছা, এই যে মেরুন কালারটা দেখেন, এটা কিন্তু দেখেন প্রত্যেকটা সাইজই কিন্তু হচ্ছে 7 feet 8 feet.
এটা হলো মেরুনের ভিতরে কতটা সুন্দর দেখেন, 7 ফিট 8 ফিট king size, দেখছেন?
ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই ভাইয়া।
এই যে যেই কালার দেখাবো আজকের, এই যে এটা হইলে যে আপনি যে সবুজের ভিতরে পিত কালার বলে এটাকে, দেখেন না কতটা সুন্দর, দেখছেন?
আচ্ছা দেখেন, সবুজ, সবুজের ভিতরে। আচ্ছা, ওয়াও, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু।
এটা হইলে যে 12 মাসি চায়না ac katha.
হ্যাঁ, 12 মাসি
এই যে ভাই চায়না তো মুখে বললে হবে না, একটু প্রমাণও তো দেখাতে হবে।
হবে না। হ্যাঁ,
দাঁড়ান আমি প্রমাণ দেখাবো, এটা একটু দেখানোর শেষে।
আচ্ছা, এইটা দেখেন, ওয়াও, মিষ্টি কালার, এখানে সাইডে একটা বর্ডার আছে।
এই যে দেখেন মিষ্টি কালার, বাসায় আপনার মেয়ে ভাবি আছে তাদের পছন্দের কালার। এই যে দেখেন মেড ইন China,
আচ্ছা আচ্ছা, made in China কিন্তু এখানে লেখাই আছে দেখেন, মেড ইন চায়না।
এই যে দেখেন এই যে এটা আসলে ভিতরে সেলাইটার ভিতরে পড়ে গেছে, এই যে দেখেন মেড ইন চায়না।
আচ্ছা দেখেন মেড ইন চায়না প্রত্যেকটা কিন্তু এভাবে লেখা থাকবে।
এবং আপনি এত ফিনিশিং, এত ভালো কাপড় চায়না ছাড়া বাংলাদেশের কাপড়ে হয়ও না ভাই।
রাইট রাইট রাইট।
আর আপনি বাংলাদেশের হলে আমার বলতে তো সমস্যা নেই, অরিজিনাল চায়না ac katha এগুলো সবকিছু ভাই, রং কালার ভুসকা কোনো কিছু হলে আবার রিটার্ন আর একটা নতুন নিয়ে যাবে ডেলিভারি।
হুম। আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি কিন্তু। ওকে, সারা বাংলাদেশ কিন্তু হোম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটা নিলে 1650, আর তিনটার বেশি নিলে কিন্তু পেয়ে যাবেন 1600 করে।
ভাই আমাদের দোকান এটা আজকের নতুন না, আমাদের এসে collection, Tabassum fabric gallery, Tabassum BD gallery, Tabassum Atar house, সবই আমাদের।
হুম। রাইট। হুম হুম। আচ্ছা, সবই কিন্তু আপনাদের।
এই পেজগুলো আপনি এবং আমরা কিন্তু লাইভ এবং ভিডিওতে আমাদের প্রচুর কিন্তু ইউটিউবে আছে।
হ্যাঁ। হুম। Right right.
আপনি আমাদেরকে ফেক মনে করবেন না, এটা 100% চায়না ac katha.
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি এটা দেখা গেছে আপনার বাসায় ছোট বেবি আছে, দেখা গেছে হালকা শীতে তো বড় কম্বল কমফোর্টার নামানোর প্রয়োজন নাই, এসি চালান, এখানে তো আপনার এই যে ভারী জিনিসের প্রয়োজন হবে না।
হুম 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 হুম।
এই ac katha থাকলে আপনি 12 মাস ইউজ করতে পারবেন।
12 মাস ইউজ করতে পারবো।
দেখেন না কতটা সুন্দর কালার, এই প্রত্যেকটা কালারই এরকমের সুন্দর ইউনিক।
আচ্ছা, সুন্দর।
এই যে দেখেন আজকের যেটা দেখাবো আপনাকে প্রত্যেকটা আপনার মন কেড়ে নিবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন চায়না ছাড়া এত সুন্দর ফিনিশিং হবে না, ঠিক আছে?
রাইট, দেখেন প্রত্যেকটাই কিন্তু। আচ্ছা, ওকে।
এই যে লাস্ট আর একটা কালার আছে দেখাবো, অরিজিনাল চায়না 12 মাসি ac katha.
হুম। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখেন পেস্ট কালারের ভিতরে, সি গ্রিনের ভিতরে, খুবই চমৎকার।
এই যে একদম ইউনিক কালার ভাই, আজকে চলে আসে। জি, এই যে লাস্ট কালার, আমাদের অনেক কালার আছে কিন্তু এত কালার তো দেখানো পসিবল না।
আচ্ছা, পসিবল না, রাইট।
আমাদের কাছ থেকে যারা বেডশিট, কম্বল, কমফোর্টার, জায়নামাজ নেয়, তারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে সবাই অবগত যে আমাদের সব প্রোডাক্টগুলো অরিজিনাল ইউনিক।
হুম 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 হুম। রাইট।
এই যে লাস্ট পিঙ্কের ভিতরে,
ওকে, তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি, সারা Bangladesh home cash on delivery.